ফুগু মাছ পাফারফিশ, এতে টেট্রোডোটক্সিন নামক বিষ থাকে, যা অত্যন্ত মানবদের জন্য ক্ষতিকর। কিং ম্যাকারেল এবং টুনা, এই মাছগুলোতে উচ্চ মাত্রার পারদ থাকতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তেলাপিয়া এবং পাঙ্গাসিয়াস, কিছু ক্ষেত্রে এগুলোকে এমন পরিবেশে চাষ করা হয় যেখানে অস্বাস্থ্যকর পরিস্থিতি এবং অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়। ফুগু মাছ প্রস্তুত করার জন্য জাপানে বিশেষ লাইসেন্সের প্রয়োজন হয়। প্রশিক্ষিত এবং লাইসেন্সপ্রাপ্ত শেফরা ফুগু মাছ প্রস্তুত করতে পারে। সঠিকভাবে প্রস্তুত করা হলে ফুগু মাছ খাওয়া নিরাপদ, কিন্তু সামান্য ভুল হলে তা মৃত্যুর কারণ হতে পারে। এই মাছের বিষক্রিয়ার লক্ষণ: মুখ এবং জিহ্বা অসাড় হয়ে যায়, পেশি দুর্বল হয়ে পড়ে এবং শ্বাসকষ্ট হতে পারে। বিষক্রিয়া খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং অবিলম্বে চিকিৎসার প্রয়োজন হয়। ফুগু মাছের লিভার, ডিম্বাশয় এবং ত্বক সবচেয়ে বেশি বিষাক্ত হয়। খাওয়ার জন্য সাধারণত মাছের মাংস প্রস্তুত করা হয়, যা তুলনামূলকভাবে কম বিষাক্ত। ফুগু মাছ খাওয়ার আগে অবশ্যই এটি প্রস্তুত করার নিরাপত্তা এবং শেফের দক্ষতা সম্পর্কে নিশ্চিত হওয়া উচিত। এটি একটি চমৎকার খাদ্যবস্তু হতে পারে যদি সঠিকভাবে প্রস্তুত করা হয়, তবে এর বিপজ্জনক দিকটি সবসময় মাথায় রাখা উচিত।